দেশটা ভাগ হয়ে গেছে। একটা ভাগ হচ্ছে একটা ভাগকে রাজনীতি করতে দেয়া হবে না, election করতে দেওয়া হবে না, সেটা পিছনে কিছু যুক্তিও আছে। আর একটা ভাগ হচ্ছে রাজনীতি করবে। এই রাজনীতি করা ভাগের মধ্যে আবার অনেক ভাগে দেখা যাচ্ছে, কেউ ভোট চাচ্ছে, কেউ ভোট চাচ্ছে না। ভোট চাচ্ছে না যারা, তারা গুছাতে পারছে না, হিসাব মিলাতে পারছে না। অনেক বড় আন্দোলন করেছে, টোটাল মিডিয়া স্পট ছিল, চমৎকার ছিল, সরকারি ফ্লেভার ফারবার সব ছিল, কিন্তু দেশের 500টা উপজেলায় তো কমিটি করতে পারেনি, বা করলেও সেটা খুব গ্রহণযোগ্য হয়নি, অথবা নিজের আসনটাও নির্ধারণ করতে পারেনি। ভোটের জয় পরাজয় সবারই থাকে, তারা ভোটে যেতে ভয় পাচ্ছে, plain and simple. Jamaat Islami কখনো ভোটের পক্ষে বলছে, কখনো ভোটের বিপক্ষে বলছে। এটা একটা হতে পারে জামাত ইসলামী নিজেকে BNP র ট্রু অপোজিশন দেখাচ্ছে। আরেকটা হচ্ছে বর্তমানে স্ট্যাটাস কোও জামাত ইসলামীর জন্য খুবই কমফোর্টেবল। তারা প্রচুর ইউনিভার্সিটিতে ভিসি নিয়োগ দিয়েছে, তারা প্রচুর আমলাতন্ত্রে ঢুকেছে, তারা প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ সব জায়গায় তারা তাদের ভোটের তুলনায় তাদের প্রভাব এখন অনেক বেশি। এখন সরকার যেই থাকুক, যদি election হয় তাহলে হিসাবটা উল্টোপাল্টা হয়ে যাবে। election ছাড়া যা কিছুই হোক, সেক্ষেত্রে জামাতের কোনো ডিসকমফোর্টের কোনো কারণ নাই। তারা দল গুছাচ্ছে, ডাকসুতে খুব কনফিডেন্টলি ভোট করছে। তো সেই জন্য BNP র সাথে জামাতের অঙ্ক মিলছে না, BNP র সাথে অন্যদের অঙ্ক মিলছে না, কারণ BNP একটা পপুলার দল, যদিও ভোট কম বেশি, অনেক জরিপে দেখি BNP নাকি 16% ভোট, যদিও এটা বিশ্বাসযোগ্য না। তো BNP ভোটে চাচ্ছে, কারণ BNP ভোট করলে বর্তমানের থেকে মোর এম্পাওয়ার্ড হবে, আর বাকি তারা ভোট চাচ্ছে না, কারণ তারা ভোট হলেই লেস এম্পাওয়ার্ড হবে। এবং অনেকের মধ্যে অনেক ধরনের উর্বর মস্তিষ্কের চিন্তা চলছে, গণপরিষদ করতে হবে, সংবিধান চেঞ্জ করতে হবে। একটা আর্টিকেল পড়লাম, হাসবো না কাঁদবো জানি না, তাবাসসুম মোয়াজ্জেম খান নামে একজন ক্যাচ লাইন একটা পত্রিকায় লিখেছে আগস্টের 16 তারিখে, পাকিস্তানি পত্রিকা, সেখানে বলেছে মুজিবুর রহমান ভারতের সহযোগিতায়, ভারতের ডোমিনেশনে, হিন্দুদের ডোমিনেশনে Bangladesh কে দিয়ে দিয়েছে।
পাকিস্তানি পত্রিকায়।
এটা কিন্তু হ্যাঁ কনফেডারেশন, হ্যাঁ, তো সেটা একটা বলেছে।
তারা এখন কনফেডারেশন করতে চাইছে, মানে এলাকার মধ্যে।
তারপরে উনি বলেছে যে অথচ আমরা কিন্তু খুব ভালো মতোই জানি মুজিবুর রহমান ভোটে জেতার পরে পাকিস্তান ভাঙতে চায়নি। 24 তারিখেও তার সাথে কাকুলের একজন কথা হয়েছিল, কাকুলের উনি বলেছিল পাকিস্তান কি ভেঙে যাবে। 24শে মার্চও বঙ্গবন্ধু বলেছে যে don't forget I was a Muslim leaguer. উনি চেষ্টা করেছিলেন ইউনাইটেড পাকিস্তান, কিন্তু বাঙালি স্বাধিকার 6 দফাকে কম্প্রোমাইজ না করে। বঙ্গবন্ধু ওই জায়গায় অসাধারণ যে 6 দফার একটা অক্ষর উনি কম্প্রোমাইজ করেন নাই, কিন্তু পাকিস্তান ভেঙে যাক, যুদ্ধ উনি চাপিয়ে দিক, এটা উনি কিন্তু চাননি। দ্বিতীয় যেটি হচ্ছে, এরপরে তো ভয়ঙ্কর কিছু ব্যাপার আছে যেটা জামাতের জন্য খুব খুব কাউন্টার প্রোডাক্টিভ। ব্রিগেডিয়ার আজমি সম্পর্কে ওখানে বলা হয়েছে he is a staunch patriot of Pakistan, আর্টিকেলে বলা হয়েছে পাকিস্তানের সমর্থক।
মুক্তিবাহিনীকে উনি বলেছেন অ্যানার্কিস্ট এবং ব্রিগেডিয়ার আজমি নাকি পাকিস্তানের অনার ডিফেন্ড করে যাচ্ছে, যেটা আমি কখনো ভিজিবলি দেখিনি। এবং কোয়াইটলি উনি পাকিস্তানকে ইন্ডিয়া থেকে রিক্লম করার জন্য, ইস্ট পাকিস্তানকে রিক্লমের জন্য উনি কাজ করে যাচ্ছেন ব্রিগেডিয়ার আজমি। এটা ব্রিগেডিয়ার আজমির অবশ্যই এটা বিষয়ে রিজয়েন্ডার চাওয়া উচিত এবং তার ব্যাখ্যা দেওয়া উচিত। ফাইনালি যেটা বলেছে ওই আর্টিকেলে, পাকিস্তান একটা পত্রিকার আর্টিকেলে, ব্রিগেডিয়ার আজমিকে জেনারেল করা হোক উইথ 4 স্টার স্ট্যাটাস, অথবা তাকে সিকিউরিটি অ্যাডভাইজার পদ দেওয়া হোক। Bangladesh এর জেনারেল কে হবে, সিকিউরিটি অ্যাডভাইজার কে হবে, এটা পাকিস্তান ডিসিশন নেবে, পাকিস্তানের পত্রিকা। মুশকিল হচ্ছে এই আর্টিকেলটাও Bangladesh এর কিছু লোক পড়বে এবং সমর্থন করবে। নাও রাষ্ট্রটা কি? রাষ্ট্রটা হচ্ছে কম্প্যাটিং এই ইডিওলজিগুলো। একাত্তরে কোনো কম্প্রোমাইজের সুযোগ নাই। পাকিস্তান আমাদেরকে জেনোসাইড করেছে, যুদ্ধ চাপিয়ে দিয়েছে। বাঙালি কখনো যুদ্ধ করেনি। বাঙালি যুদ্ধ করতে চাইলে মার্চের 1 তারিখই করতে পারতো। মার্চের 1 তারিখ থেকে Bangladesh এ কোনো পাকিস্তানি অ্যাডমিনিস্ট্রেশন ছিল না 1 থেকে 25 তারিখ পর্যন্ত। এই সময় পাকিস্তানিরা প্রচুর আর্মি নিয়ে আসছে। এটাও আমাদের আওয়ামী লীগের ওই সময় একটা অ্যাসেসমেন্ট ভুল। প্লেনগুলো যে আসছিল, প্রত্যেক প্লেনে আর্মিদের ওয়াইফ এবং স্ত্রীদেরকে পশ্চিম পাকিস্তানে ফেরত পাঠানো হচ্ছিল, আর ওই প্লেনে করে আবার আর্মিরা আসতেছিল। এটা তারা অ্যাসেস করতে পারেনি। নাও Bangladesh তো একটাই, ভূখণ্ড একটা, এই তত্ত্ব তো এখানে ঢোকার কোনো সুযোগ নাই। এখন অনেকেই গতবারের বিপ্লবের পরে, আন্দোলনের পরে, আওয়ামী লীগকে সরানোর পরে বড় প্রবলেম হয়েছে। বর্তমান সরকারের অনেকগুলো ভুল আছে। প্রথম ভুল হচ্ছে, আমরা যতই বলি অর্গানিক আন্দোলন, ম্যাটিকুলাস ডিজাইন ছিল, অ্যাকসেপ্টেড, থাকাটাই স্বাভাবিক, এত বড় একটা রিজিমকে সরানো। তাহলে পোস্ট বিপ্লবের ছকটা আরও সুন্দর হওয়া উচিত ছিল। এত 18 কোটি লোকের একটা দেশের পোস্ট বিপ্লব ছক ছিল খুবই এলোমেলো। 3 দিন দেশে সরকার ছিল না এবং অনেকটা অপ্রয়োজনেই প্রচুর থানায় পুলিশকে হত্যা করা হয়েছে, টর্চার করা হয়েছে, লুট হয়েছে। তাদেরকে সারেন্ডারের সুযোগ দেওয়া উচিত ছিল। সেই যে পুলিশের ফাটল, এটা ভোটে পর্যন্ত গিয়ে পড়বে। ভোট কিভাবে হবে এই পুলিশ দিয়ে? আমি তো এই পুলিশ দিয়ে ভোট হওয়ার কোনো সম্ভাবনা দেখি না, সুষ্ঠু ভোট হওয়ার। তারপরে 3 দিন পরে যখন আসা হলো, আমরা অবাকের সাথে দেখলাম অ্যাডভাইজারের যে লিস্ট, এটা তো অপ্রত্যাশিত। 27 বছরের ছাত্ররা অ্যাডভাইজার হয়েছে, শিক্ষকরা অ্যাডভাইজার হয়েছে, তারপরে রাজনীতিবিদ ব্যুরোক্র্যাট অ্যাডভাইজার হয়নি। তারা দেশ চালাতে পারবে, তাদেরকে অ্যাডভাইজার নেওয়া হয়নি অর্থনীতি ছাড়া। আমি খুব বিনয়ের খুব বলবো যে অর্থনীতি এই সরকার সামাল দিয়েছে। 22 থেকে 22 বিলিয়ন অথবা 30 বিলিয়ন রিজার্ভ রাখা রিয়েলি অ্যামেজিং। এর বাইরে আর কোনো সাফল্য নেই। এরপরে একটাই সাফল্য, এই সরকার 1 বছর ধরে আছে। এরপরে এটাই সাফল্য, এখনও ভিজিবল গৃহযুদ্ধ হয়নি Bangladesh এ, কিন্তু আশঙ্কা তো উড়িয়ে দেওয়া যাচ্ছে না। dr.yunus স্যারের প্রথম দায়িত্ব ছিল ঐক্যমত সৃষ্টি করে এই আশঙ্কাটাকে উড়িয়ে দেওয়া যে কেউ যেন বাঁকা পথে যেতে সাহস না পায়, অথবা সবাই যেন এক প্ল্যাটফর্মে থাকে, সবাইকে নিয়ে যেন একটা ইনক্লুসিভ সংসদ হয়।
কেউ তো বলেন যে উনি ঐক্যের বদলে বিভাজনটা আরো বাড়িয়ে দিয়েছেন।
উনি ঐক্যের বদলে বিভাজনটা অবশ্যই বাড়িয়েছেন। উনি প্রথম বললেন আমার নিয়োগকর্তা এই ছাত্ররা, তো স্বাভাবিকভাবে সেটাতে BNP অ্যানয়েড হয়েছে, সিনিয়র পলিটিশিয়ানরা অ্যানয়েড হয়েছে, এবং সবচেয়ে ক্ষতি হয়েছে এই সম্ভাবনাময় ছাত্রদের, যাদেরকে রেস্ট্রেন করা গেলে, যাদেরকে এডুকেট করা গেলে, যাদেরকে শেখানো গেলে তারা অ্যামেজিং জাতীয় রাজনৈতিক সম্পদ হতে পারত, কিন্তু তাদেরকে রেস্ট্রেন না করে, মোটিভেট না করে তাদেরকে ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে, এবং সেই ক্ষমতা power tends to corrupt, absolute power corrupt absolutely, তাদের বলগাহীন ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছিল। আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ে 40 লক্ষ টাকার একটা প্রজেক্টকে 14 কোটিতে এক্সটেন্ড করা হয়েছে, এবং সেখানে দুর্নীতি হওয়ার সম্ভাবনা অসম্ভব বেশি। এই স্বল্প সময়ের প্রজেক্ট শেষ হবে না, এর মধ্যে প্রচুর অনিয়ম হবে। তাহলে আমরা যেটা দেখলাম যে ট্রেডিশনাল দুর্নীতির মতোই তো দেশ চলে গেল। পার্থক্যটা হলো তখন জনপ্রতিনিধিরা বা আমলারা দুর্নীতি করত, এখন তথাকথিত বিপ্লবীরা করেছে। এর ফলে দেশের যে ভোটের আশঙ্কা, আমি কিন্তু মনে করি ভোটে যথেষ্ট শঙ্কা আছে। প্রথম হচ্ছে সদিচ্ছা সরকারের ছিল না। সরকার যখন 15 দিনের মধ্যেই বুঝলো সংস্কার করা সম্ভব না, অনেক সমস্যা আছে, 3 মাসের মধ্যে election দিয়ে দেওয়া উচিত ছিল, 3 মাস। এখন সরকার এই 1 বছর পরে বা 18 মাস পরে বা 2 বছর পরে যখন ভোটে যাবে, বাই দেন এত ফ্যাক্টর, এত কনফ্লিক্ট, এত ফ্র্যাকশন হয়ে গেছে, সেই ফ্র্যাকশনগুলো মাথায় রেখে দেশে একটা সুষ্ঠু ভোট ইম্পসিবল হয়ে দাঁড়াচ্ছে। দ্বিতীয় হচ্ছে সক্ষমতা। এই সরকার ভোটের সক্ষমতা কখনো অর্জন করতেই চায়নি, সে বিষয়ে তাদের অনীহা ছিল, এখনও আছে। এখন থেকে শুরু করে 4-5 মাসের মধ্যেই এই সক্ষমতা তারা পূরণ করতে পারবে, এটার তো কোনো সম্ভাবনা আমি দেখি না। যদি সক্ষমতা পূরণ করতে না পারে, তাহলে একটা পর্যায়ে এই সরকার হতাশ হয়ে বলতে পারে আমরা ভোট করতে পারবো না। তারপরে কি হবে সেটা ইয়েট টু সি।